সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই মন্ত্রে দীক্ষিত হয়ে মানুষের সেবার কাজে নেমে এবারে নিজের বিকাশেই বেশ মনোযোগী হয়েছেন রাজ্যের মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রিত্ব লাভের বেশ অল্প সময়ের মধ্যেই নিজের ব্যক্তিগত বিকাশ ঘটাতে সাবলীলভাবে সক্ষম হয়েছেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। কল্যাণ যা কিছু হয়েছে মন্ত্রীর হয়েছে, জনজাতিদের কল্যাণ বলতে সেই বঞ্চনার কলঙ্ক। শুক্রবার রাজ্য বিধানসভার অধিবেশনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের পাখির চোখ ছিল জনজাতি কল্যাণ দপ্তর। দপ্তরের বিভিন্ন দুর্নীতি তুলে ধরার পাশাপাশি মন্ত্রী বিকাশের ব্যক্তিগত সম্পত্তির কত দ্রুত বিকাশ ঘটেছে তার খতিয়ান তুলে ধরতে দেখা গেল কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে। অল্প সময়ের ব্যবধানে তিনি যে দপ্তরের মন্ত্রী, সেই জনজাতি কল্যাণ দপ্তরের বদান্যতায় জনজাতিদের কতটা কল্যাণ হয়েছে তা তুলে ধরতে গিয়ে বিধায়ক কি বলছেন শুনুন।
আমি কইতাম না আপনার যে ওই হলো মহাবীর এনক্লেভ নিউ দিল্লির মধ্যে যে থ্রি বিএইচকে ফ্ল্যাটের মধ্যে আমি কইতাম না বিকাশবাবু আপনি মহাবীর এনক্লেভ দিল্লির মধ্যে আমি ফ্ল্যাটের মধ্যে ঘুমাবো, চাবিটা দেন, কইতাম না কোনো। আমি কইতাম না আপনার যে ওই ইয়ে বেলবাড়ির মধ্যে খোয়াই বেলাবাড়ি যে আপনি পেট্রোল পাম্পে আপনার ছেলের নামে যে পেট্রোল পাম্প গাড়িটার মধ্যে পেট্রোল লোহাই দেন, আমি একবারও কইতাম না। আমি তেল্লামোড়ের মধ্যে আপনার বউয়ের নামে পেট্রোল পাম্প, আমি কইতাম না আমার ডিজেল লোহাই দেন, আমি কইতাম না কিন্তু না, আমি আমি কইতাম না এগুলো যে পাল্টা দিয়ে দেন আমার। লেম্বু ছোড়া যে এখানে একটা বিল্ডিং যেটা এখন দারুণ ভাবে একটা তুলতেছে, কইতাম না এই বিল্ডিংটা আমার দিয়ে দেন, আমি এটা ব্যবসা বাণিজ্য করবো, একবারও কইতাম না।
ঠিক আছে, ঠিক আছে সুদীপ বাবু,
হ্যাঁ, আপনার ওই যে বড় বড় লাইন মাঝে মাঝে কনস্ট্রাকশন কি করতেন ভগবান জানে, আমি হলো কইতাম না এটা আমার লিজেতে, এটা আমি কইতাম।
ঠিক আছে,
একটু একটু মিলাই লয়ে যে আমি আমি মন্ত্রী হিসেবে কতদিন হয়েছে, প্লিজ আমি মন্ত্রী হিসেবে কতদিন হয়েছে, আমি অমুক রেখে ওই তুই তো দেড় লক্ষ টাকা পাস, এত এত টাকা পাস, আমারে আমার পাঁচ লাখ টাকা দে, আমি কইতাম না এগুলো দে। এই আপনি তো মন্ত্রী, আমি ওই ডিএসপি রে ফোন করে কইতাম না, প্লিজ প্লিজ ডিএসপি রে ফোন করে কইতাম না, আরে স্যার প্লিজ ডিগনিটি আমাদের সকলের ইজ্জত লাগে, ডিএসপি রে ফোন করে কইতাম না আমাদের ওই ত্রিশ পার্সেন্ট লাগবো, যা কালেকশন করবে,
না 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 ঠিক আছে সুদীপ বাবু, না নো নো না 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 এগুলো না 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 এটি এটি কোনো প্রমাণ তথ্য না, প্লিজ।
জনজাতি কল্যাণ দপ্তরের বিভিন্ন কেলেঙ্কারের কথা বলতে গিয়ে বিধায়ক মন্ত্রী বাহাদুরের কীর্তিকলাপ নিয়ে মুখ্যমন্ত্রীকেও দ্রুত নজর দেওয়ার জন্য আর্জি জানাতে দেখা গেল বিধানসভায়। দপ্তরের সোসাইটি তৈরি সহ সে সোসাইটিতে লোক নিয়োগ ও সোসাইটির সভায় উপস্থিত সদস্যদের খাবারের বিলাসিতা তুলে ধরে বিধায়ক সুদীপ রায় বর্মন কি বলেছেন শুনে নেব।
যে যার মতো গাড়ি চলছে, আপনি নাম কইয়া আপনার নাম কইয়া আমি ভালাক্রান্ত করতাম। খাওয়া আপনাদের খাইতেছি কত টাকা বিল বলে জানি না, তারা কি তা খাইছে আড়াই হাজার টাকা করে পার প্লেট বিল।
মানে লুটপাট, যা যেসা মধ্যে তেসা টাকা নষ্ট হইতেছে। কারণ মুখ্যমন্ত্রী নজর দেওয়া দরকার। আমার বক্তব্য হয়েছে, ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের আধিকারিকরা কি আর সো ফেলিওর যে আমার সোসাইটি করতে হইব, আমার নোডাল ডিপার্টমেন্ট স্বাক্ষর তো সই করছে ট্রাইবাল ওয়েলফেয়ার, সব লুটপাটের পথে। এটা আপনি আপনার অবিলম্বে, এবং আমি কাউন্সিল মিনিস্টারকে অ্যাপিল করবো, অবিলম্বে এটার মধ্যে হস্তক্ষেপ করুন।
বিধায়ক সুদীপ রায় বর্মন উষ্মা প্রকাশ করে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলেন, জনজাতি কল্যাণ দপ্তরের কাজ ছিল জনজাতিদের আর্থ সামাজিক উন্নয়ন কিভাবে ঘটে তার জন্য সঠিক ও যোগ্য পরিকল্পনা দেওয়া। তার বদলে ফল হয়েছে বিপরীত। জনজাতিদের কল্যাণ না করে নিজেরই কল্যাণ করে বসে আছেন মন্ত্রী। দপ্তরে চলছে দেদার লুটপাট। মুখ্যমন্ত্রী, আপনি দ্রুত হস্তক্ষেপ করুন। শুনুন বিধায়ক কি বলছেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই, why society, how they have been appointed, বিভিন্ন বিভিন্ন কোয়ালিফিকেশন মেনশন করছে, দশ বছর এক্সপিরিয়েন্স আছে, আমি পাশ করছি দেড় বছর হয়েছে, আমি কেমনে আমি কেমনে আমি দশ বছরের এক্সপিরিয়েন্সটা আমি জমা দিলাম, কেমনে আমি চাকরিটা পাইলাম? Please enquiry into all this.
ঠিক আছে,
This money is for the socio-economic upliftment of the indigenous people of my state. This is not for লুটপাট।
বিধানসভায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সাঁড়াশি আক্রমণের মুখে পড়ে বিভাগীয় মন্ত্রী বিকাশ দেববর্মাকে যথেষ্ট বিচলিত লাগছিল। কাল ঘাম ছুটে যাওয়ার মতো উপক্রম হয়েছিল। আক্রমণের মুখে নিজেকে আড়াল করার চেষ্টা করেননি মন্ত্রী। অনেকটা সুবোধ বালকের মতোই বসে বসে শুধু আক্রমণ হজম করেছিলেন। বক্তব্য শেষের পরে নিজের মান রক্ষা করতে গিয়ে অবচেতন মনে আবারও ফাঁদে পা দিয়ে ফেললেন মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী সুদীপ রায় বর্মনকে পাল্টা আক্রমণ করতে গিয়ে কি বললেন শুনুন।
এবার আপনি।
এত বড় যে একটা ঘটনা চলছে, আমার একটা সিম্পল সাজেশন থাকবো, আপনি পার্সোনালি নিজে উদ্যোগ নিয়ে টোটাল আপনি এটা অনুসন্ধান করে এবং এই টাকা যে অর্থে লোন নেওয়া হয়েছে, কত পার্সেন্ট করে লোন, কত পার্সেন্ট করে ওয়াটার।
ঠিক আছে, হয়েছে আপনি। না না সুদীপ বাবু,
বিধানসভা অধিবেশনের শেষ লগ্নে সুদীপ রায় বর্মনের অগ্নিবাণের নিশানায় থেকে মন্ত্রী বিকাশ দেববর্মার লেজে গবরে অবস্থা হলো। একটি বারের জন্য তার বিরুদ্ধে তোলা অভিযোগ নিয়ে সরব হতে দেখা গেল না, বরং সুদীপ রায় বর্মন যখন একের পর এক অগ্নিবাণ ছুটছেন তখন চুপটি মেরে বসেছিলেন নিজের আসনে। বিধানসভার সমস্ত সদস্যদের নজরে ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। রাজ্যের বিভিন্ন দপ্তরের সঙ্গে জনজাতি কল্যাণ দপ্তরের নানা কুকীর্তির কথা সংবাদ মাধ্যমে প্রকাশিত হলেও জনসমক্ষে তথ্য প্রমাণ সহ দপ্তরকে সোজা সাপটা কাঠগড়ায় দাঁড় করানোর কাজটা করে গেলেন সুদীপ রায় বর্মন। মন্ত্রী বিকাশের অল্পকালীন সময়ে কিভাবে তার সম্পত্তি সহ নানা ক্ষেত্রে সমৃদ্ধি ঘটল তা নিয়ে দলের অন্দরেই ফিসফাস প্রশ্ন উঠছিল। নিজের বিধানসভা কেন্দ্রের সাধারণ জনজাতিদের মধ্যেও মন্ত্রী বিকাশের ভাবমূর্তিতে পচন ধরতে শুরু করেছে বহুদিন ধরে। সেখানকার সাধারণ মানুষও বেশ খাপ্পা হয়ে আছেন মন্ত্রীর ওপর। তার এলাকায় কান পাতলেই নানা কুকীর্তির কথা শোনা যায়। হুমকি ধমকি সহ কাটমানির নানা গল্প চালু রয়েছে ঠিকাদার মহলে। সে খবর সংবাদ মাধ্যমে প্রচারও হয়েছে দফায় দফায়। নিন্দুকেরা যে যাই বলুক না কেন, একখান কথা কিন্তু হলফ করে বলা যেতেই পারে, মন্ত্রী হিসাবে বিকাশ দেববর্মা যতটা না সফল হয়েছেন, জনজাতি কল্যাণে এর চেয়ে ঢের বেশি সাফল্য ঘরে তুলে নিতে পেরেছেন তার নিজের বিকাশে। নিজের সম্পদের শ্রীবৃদ্ধি ঘটাতে পেরেছেন রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশের রাজধানী দিল্লিতেও। আজকের পর মন্ত্রীর বিকাশ নিয়ে আর কোনো অস্পষ্টতা রইল না বলেই মনে করছেন সচেতন রাজনৈতিক মহল। এখন এই পরিস্থিতি সামাল দিতে মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেন তার দিকেই নজর থাকবে রাজ্যবাসীর। Bureau report, Times twenty four.
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।